হবে কিনা? দেখেন ভাই, হাঁটতে পারা আর পা ফোল্ডিং করা পার্থক্য আছে। অনেক লোক দশ কিলো হাঁটতে পারে কিন্তু পা ভাঙতে পারে না, বুঝলেন না? এখন কেউ যদি পা ভাঙতে না পারে, পা ভেঙে উচিত তো হচ্ছে মসজিদের ফ্লোরে চার ঝাড়ু বসে নামাজ পড়বে, রুকু সাজদা ইশারায় করবে। এখন অনেকের পায়ে এমন সমস্যা পা ভাঙতেও পারে না, ওই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই। তবে চেয়ারটা মাঝখানে না রেখে এক সাইডে রাখবে। যে ব্যক্তি ধূমপান করতেছে এমন অবস্থায় সে ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা? তা আপনি আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষগুলো বাদ দিয়া ওই সুরুট করে সালাম দেওয়ার দরকার। আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য যারা হম্বি তম্বি করে এলাকার মাস্তান সব তো সুরুট খায়, সালাম না দিলে তো কমই দিবে, দিবেন না। যখন ধূমপান করে ওরে সালাম দিবেন, ও যে ওয়ালাইকুম সালাম বলবে, কবুল হবে? নামাজের সামনে দিয়ে গেলে কি গুনাহ হয় বা কি করতে হবে? অবশ্যই নামাজের সামনে দিয়ে যাবেন না। হাদিস শরীফে এসেছে, কোন ব্যক্তি যদি জানতো নামাজের সামনে দিয়ে গেলে কি গুনাহ, চল্লিশ বছর সে দাঁড়ায় অপেক্ষা করত। এই কাজ করবেন না, যদি হয় আল্লাহর কাছে তওবা নাসুহা করে নেবেন। আসুন, হ্যাঁ, মুরাদনগর উপজেলা সাইবার টিম কাজ করতেছে, ওদের জন্য দোয়া করবেন। মুরাদনগর এবং বাঙ্গরার যারা এসেছে, আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ মুরাদনগর শাখা কমিটি, বাঙ্গরা শাখা কমিটি, তাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমার কিতাবগুলো এসেছে স্টেজে, দুইটা এসেছে। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসীর নিয়ে যাবেন, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস, সূরা ইনশিরাহের তাফসীর নিয়ে যাবেন। আসুন আমরা একটু সালাত ও সালাম পরে দোয়া করি মহব্বতে। সাল্লাল্লাহু আলা।